জ্বর সর্দি কাশির সময় মুখে যখন কোনো তরকারিই ভালো লাগে না, তখন এইভাবে একবার চিকেন স্যুপ বানিয়ে দেখতে পারেন। খিদে তো মিটবেই, মুখের রুচিও ফেরাবে, সঙ্গে ইমিউনিটিও বাড়াবে। চটজলদি বানানো হয়ে যাবে আর উপকরণও খুবই কম লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা। চিকেন স্যুপ বানানোর জন্য প্রধান যে উপকরণগুলো লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে সবজির মধ্যে নিয়েছি গাজর আর বিনস। গাজর আর বিনসটা এরকম একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। একটু ক্যাপসিকাম কুচিও নিয়েছি, এটা কিন্তু পুরোপুরি অপশনাল। এক টেবিল চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচিয়ে নিয়েছি। আদাটা রসুনের থেকে কম নিয়েছি। সবশেষে নিয়েছি একটু পেঁয়াজ কুচো। চিকেন স্যুপ বানানোর জন্য আমি কতটা কি চিকেন নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম মতন। আপনারা চাইলে উইথ বোন চিকেনও নিতে পারেন। স্যুপ বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, সঙ্গে এক চামচ বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই স্যুপটা পুরোটা বাটার দিয়েও করতে পারেন। বাটারটা তেলের সাথে ভালো করে মেল্ট হয়ে গেলে এখানে রসুন কুচিটা দিয়ে দেবো। তিরিশ সেকেন্ড মতন রসুনটা একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা রসুনের সাথে একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর যখন দেখবেন চিকেনের কালারটা এরকম ঠিক একটু সাদা মতন হয়ে গেছে, এখানে সবজিগুলো অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেবো গাজর আর বিনস। এর সঙ্গে আদা কুচিটাও দিয়ে দেবো। আদাটা এই সময় দিলেই কিন্তু আদার ফ্লেভারটা ভালো পাওয়া যাবে, তাই রসুনের সাথে আমি আদাটা দিইনি। এর সঙ্গে পেঁয়াজটাও এই সময় অ্যাড করে দেবো। এরপর সব উপকরণগুলো চিকেনের সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। একটু নেড়ে চেড়ে নেবো যাতে সবজির কাঁচা ভাবটা চলে যায়। এক মিনিট মতন কুক করার পর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করছি না, তাই গোলমরিচটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি কাঁচা লঙ্কা দেন তাহলে গোলমরিচের গুঁড়োটা একটু কমিয়ে দেবেন। গোলমরিচটা চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দিয়েছি। এখানে আমি আড়াই কাপ বা পাঁচশো এমএল মতন জল দিয়েছি। আমি কড়াইতে করছি, তাই দশ মিনিটের জন্য কভার করে দেবো মিডিয়াম ফ্লেমে। আপনারা যদি প্রেশার কুকারে করেন তাহলে হাই ফ্লেমে একটা সিটি দেবেন। দশ মিনিট বাদে কভারটা খুলে নেব এবং সবার আগে দেখে নেবো চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে চিকেনটা প্রপার সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা স্যুপ থেকে তুলে নেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। যেহেতু চিকেনটা খুবই গরম আছে, তাই এরকম দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনটা এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। এই কাজটা কিন্তু হাত দিয়েও করা যায়। গরম আছে বলে প্রথমটা আমি এরকম কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি, তারপর হাত দিয়ে করে নিয়েছি। পুরো চিকেনটা এইভাবে করে নিয়েছি। অপরদিকে একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে হাফ কাপ মতন ঠান্ডা জল দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে গুলে রেখে দেবো। এটা আমার পরে লাগবে। এবং আর একটা বাটিতে একটা ডিম ভেঙে নেবো। আর ডিমটা ভাঙাটা একটু দেখে নেবেন। ডিমের কিন্তু সাদা অংশটাই আমি এই স্যুপে ব্যবহার করব, কুসুমটা কিন্তু ব্যবহার করব না। খুব সাবধানে এই কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন এই কুসুমটা আমি আলাদা করে নিয়েছি আর এই সাদা অংশটা স্যুপে ব্যবহার করব। অপরদিকে স্যুপের মধ্যে এবার চিকেনটা আমি দিয়ে দেবো।
চিকেনের সাথে ক্যাপসিকামটা এই সময় আমি এখানে দিয়ে দেবো। ক্যাপসিকাম যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি এই ক্যাপসিকামটা পরে দিলাম। সবশেষে আমি আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। আমার কাছে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ শাকটা ছিল না বলে আমি আর একটু পেঁয়াজ এখানে অ্যাড করলাম। একটু নেড়ে চেড়ে দেবো যাতে সব কিছু ভালো করে মিশে যায়। আর কভার ছাড়া হাই ফ্লেমে এক মিনিটের জন্য এটা কুক হতে দেবো। স্যুপটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। একেবারে কিন্তু কর্নফ্লাওয়ারটা ঢেলে দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে দিতে হবে আর এরকম নেড়ে চেড়ে দিতে হবে। অল্প অল্প কর্নফ্লাওয়ার ঢালতে হবে আর একবার করে এরকম নেড়ে দিতে হবে। এইভাবে পুরো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এবং কর্নফ্লাওয়ার দেওয়ার পর আরও এক মিনিট মতন একটু মিডিয়াম ফ্লেমে দেবো যাতে স্যুপের থিকনেসটা একটু ঘন হয়ে যায়। এক মিনিট বাদে দেখতেই পাবেন স্যুপের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর স্যুপটাও আগের থেকে অনেকটা বেশি ঘন হয়ে যাবে। এই সময় এখানে আমি এক চামচ চিনি দেবো। চিনিটা জাস্ট এখানে স্বাদে ব্যালেন্সের জন্য, এটা কিন্তু নাও দিতে পারেন চাইলে। স্যুপটা প্রায় হয়েই এসেছে। এরকম শেষ পর্যায়ে ডিমের সাদা অংশটা বা এগ হোয়াইটটা দিতে হবে। কর্নফ্লাওয়ারের মতনই এরকম অল্প অল্প দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। একসাথেই দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু এই সময় লোতে রাখতে হবে। রেস্টুরেন্টে চিকেন স্যুপের ওপর দেখেন না ওপরে সাদা সাদা অংশ ভাসে, এটাই কিন্তু এগ হোয়াইট। ডিমের সাদা অংশটা ভালো করে মিশে যাওয়ার পর আর কিন্তু কুক করা যাবে না, গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর আজকের এই চিকেন স্যুপটা আমার কিন্তু একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে দেখতে, পুরো রেস্টুরেন্টের মতনই কিন্তু দেখতে লাগছে। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে কভার করে রেখে দেবো। তাহলে দেখতেই পেলেন কত সহজে আর কত অল্প সময়ের মধ্যেই বাড়িতেই চিকেন স্যুপ রেডি হয়ে গেল। মুখে একদম কিছুই না ভালো লাগলে এরকম চিকেন স্যুপ বানিয়ে দেখবেন, মুখের অরুচি তো দূর করবেই, খিদেও বাড়াবে। সাদামাটা হলেও এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আমার আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। আবার এক নতুন রেসিপির সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।